পার্বত্য_চট্টগ্রাম_বিষয়ক_মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি জনাব বীর বাহাদুর উশৈসিং এমপির পক্ষ হতে সুলতানপুর আমেনা খাতুন ইসলামিয়া মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের জন্য খাবারের আয়োজন। 21শে এপ্রিল রবিবার পার্বত্য_চট্টগ্রাম_বিষয়ক_মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি জনাব বীর বাহাদুর উশৈসিং এমপির পক্ষ হতে সুলতানপুর আমেনা খাতুন ইসলামিয়া মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের জন্য দুপুরে খাবারের আয়োজন করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মাওলানা ইউসুফ হেলালী। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ। এ সময় মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মাওলানা ইউসুফ হেলালী জানান, পার্বত্য_চট্টগ্রাম_বিষয়ক_মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি জননেতা বীর বাহাদুর উশৈসিং এমপির পক্ষ থেকে এমন আয়োজনে মাদ্রাসার শিক্ষার্থীরা বেশ আনন্দিত। এমন আয়োজনে মাদ্রাসা পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ, মাদ্রাসার অভিভাবক ও এলাকার জনসাধারণ বীর বাহাদুর উশৈসিং এমপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে মোনাজাতের মাধ্যমে দুপুরের খাবার বিতরণ করা শুরু হয়। JBOTV, Sultanpur, Sualak, Bandarban.